আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। তো আমার এই চ্যানেলটা একেবারে নতুন, সর্বপ্রথম ভিডিও এটা। তো আপনাদের দোয়া চাই। আর এই ভিডিওটা যাদের সামনে যায়, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি ভালো মনে হয়, যদি কোনো উপকার আসে, তাহলে ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওকে করে দিয়ে সাথেই থাকবেন। তো এই চ্যানেলটি হলো সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি। তো এখানে সকল ধরনের সফটওয়্যারের কাজ, কিভাবে ভিডিও এডিটিং করবেন। অনেকে এখন ইউটিউব, ফেসবুক, টিকটকে ভিডিও এডিট করতে চান, অনেকে হয়তো জানা নাই, আবার যারা জানেন তারা তো জানেনই। তো সর্বশেষ কথা হলো ভাই, আপনাদের দোয়া চাই। আপনাদের ভালোবাসা না পেলে সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি স্টার্ট করি। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে দেখাবো এক ক্লিকে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। তো এই কাজটি করতে একটি সফটওয়্যার লাগবে। সফটওয়্যারটির নাম হলো ব্যাকগ্রাউন্ড রিলেজার। তো ব্যাকগ্রাউন্ড রিলেজার এই সফটওয়্যারটি পেতে হলে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে ব্যাকগ্রাউন্ড রিলেজার লিখে সার্চ দিলেই আপনি এই সফটওয়্যারটি পেয়ে যাবেন। তো আমার এই সফটওয়্যারটি ডাউনলোড করা আছে। তো এখন আমি এই সফটওয়্যারটির ভিতরে ঢুকতেছি। তো এই দেখেন, সফটওয়্যারটির উপর ক্লিক করার পর লোড এ ফটো এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনার আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে নেওয়ার পর আপনি যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, তো ওই ছবিটার উপর ক্লিক করবেন। যেমন আমি এই ছবিটা রিমুভ, এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখন আপনার ডিসপ্লেতে ওই ছবিটা আপনার দেখাতে দেখাইতেছে। তো এখন আপনি ডানে ক্লিক করবেন, উপরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর ডানে ক্লিক করার পর এখন আপনি ডানে ক্লিক করার পর অল অটো লেখা, অল অটো লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে আপনার এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এই হলো আপনার ভিডিও। তো এই আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর এখন আপনি এই ছবিটা যদি সেভ করতে চান তাহলে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনি এই ছবিটা আপনার গ্যালারিতে জমা হবে। তো আপনি যে কোনো সময় যে কোনো পিকচার বা যে কোনো দৃশ্যের উপরে আপনি এই ছবিটা নিয়ে আপনি বসাতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য এক ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।